জয় নিতাই, জয় গৌর। আজকে আলোচনা করব নতুন একটা বিষয়, তোমরা মন দিয়ে শোনো। বলছে এই যে আমরা কৃষ্ণ কথা শুনি, কৃষ্ণর লীলা শুনি, বা ভগবানের আরো যে চব্বিশটা অবতার সেই সম্পর্কে শুনি, হ্যাঁ জানি, তো এটা শুনলে কি হয়, বা এটা কেউ যদি বলে, হ্যাঁ, বা এই রকম একটা কোনো সৎসঙ্গ ধর্ম আলোচনা চলছে, সেখানে যদি এই কথা আলোচনা করা হয়, হ্যাঁ এরকম সৎসঙ্গে যদি প্রশ্ন করা হয় তাহলে কি হয়, তাই না? আমরা পাঠ শুনি, হয়তো দশজন বা কুড়ি জন পাঠ শুনছি, কেউ একজন পাঠ করছে, আবার কারো মনের ভেতর প্রশ্ন হলো পাঠ শুনতে শুনতে, সে কি করলো, একটা প্রশ্ন করে বসলো। তো এমনটা করলে কি হয়? বলছে শোনো, কৃষ্ণ কথাকে শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্ম থেকে উদ্ভূত গঙ্গা জলের সঙ্গে তুলনা করা হয়। গঙ্গার জল যেখানেই যায় সেই স্থান এবং তার জলে আবগহনকারী মানুষদের পবিত্র করে। তেমনই কৃষ্ণ কথা বা কৃষ্ণ সম্বন্ধীয় আলোচনা এতই পবিত্র যে যেখানেই তা আলোচিত হোক না কেন সেই স্থান, বক্তা, প্রশ্নকর্তা, শ্রোতা আদি সকলেই পবিত্র হয়ে যান। বলছে এটা কিভাবে সম্ভব? দেখো, আজকে যদি ধরি আমরা তো বালুরঘাটে থাকি, হ্যাঁ বিশেষ করে আমি, তো এইবার আমি যদি বালুরঘাট থেকে গঙ্গা স্নানে যাব মনে করি, তাহলে আমাকে কি করতে হবে? বাস ধরে ফারাক্কা যেতে হবে। ফারাক্কায় গিয়ে আমি স্নান করব, তাই তো? স্নান করার পরে আবার গঙ্গায় স্নান করব, করে গঙ্গা স্নান শেষ হবে, হয়ে আমি আবার বাস ধরবো, বালুরঘাটে আসবো। তো এই যে বালুরঘাট থেকে ফারাক্কা, এটা যেতে আসতে স্নান করতে একটা অনেকক্ষণ সময়ের ব্যাপার, তাই না? মোটামুটি আট নয় ঘন্টার ব্যাপার। কিন্তু আমি যদি ঘরে বসে বা কোনো সৎসঙ্গে বসে এই ভাগবত আলোচনাটা শুনি বা কৃষ্ণ কথা শুনি, তাহলে কি হচ্ছে, সেই গঙ্গা স্নান করলে যেমন পবিত্র হয়ে যায়, হ্যাঁ, পাপ নষ্ট হয়ে যায় ধুয়ে, এরকম কৃষ্ণ কথা ভাগবত কথা শুনলেও কিন্তু একই ফল, পাপ নষ্ট হয়ে যায়, পবিত্র হয়ে যায়। তাই যে সবসময় আমরা গঙ্গা স্নানে সপ্তাহে সপ্তাহে তো যেতে পারি না, যদি আমরা কোথাও সৎসঙ্গ করি, কোথাও বসে পাঠ আলোচনা শুনি, হ্যাঁ, ভাগবত পাঠও শুনি, তাহলে সেই ফলটা আমরা এখানেই বসে পেয়ে যাব। এই জন্য শুধু যে শুনবে সে পাবে না, যে পাঠ করছে সেও পাবে, যে শুনছে সেও পাবে। হ্যাঁ, এবং যতজন শুনছে, একজন শুধু না, শোনার মতো করে যে শুনছে সেও পাবে, এবং সেখানে যারা প্রশ্ন করবে তারাও পাবে, সবাই পাবে। তো আমাদের এই যে জড়জগৎ, এখানে বারবার আসা যাওয়া, এই যে মনুষ্য জীবন হোক বা যে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হচ্ছে আমাদেরকে বারবার করে, হ্যাঁ, মনুষ্য জন্ম পেয়েছি, যদি এই জীবনে আমি সঠিক কর্ম না করে উদ্ধার হতে পারি বা ভাগবত ধামে যেতে না পারি, তাহলে এই মৃত্যুলোকে আমাকে আবার আসতে হবে। কাজে এই মৃত্যুলোকে যাতে বারবার আসতে না হয়, সেই জন্যই আমাদেরকে কি করতে হবে, ভাগবতটাকে আপন করে নিতে হবে। হ্যাঁ, কৃষ্ণ ভক্ত হতে হবে। একমাত্র ভাগবত, কৃষ্ণ কথা, হ্যাঁ, তারপরে আমাদের ভগবানের যে চব্বিশ অবতারের নানান রকম লীলা কথা, এগুলোর সঙ্গেই করে নিয়েই থাকতে হবে। এগুলো চিন্তা করতে হবে, এগুলো শ্রবণ করতে হবে, শুনতে হবে, বলতে হবে, চিন্তা করতে হবে। যখন ভগবানকে নিয়ে তোমার চিন্তাটা সবসময় থাকবে, তো কি হবে, তুমি ভাগবত ধামে যেতে পারবে। আর যদি তুমি আশেপাশে সবার চিন্তা নিয়ে পড়ে থাকো, হ্যাঁ, পাড়া পড়শি আত্মীয় স্বজন, হ্যাঁ, স্বামী স্ত্রী সন্তান, তাহলে পরে সেখানে যাওয়া সম্ভব নয়। সেখানে গেলে তোমার ভেতরে আনতে হবে ভগবানের দিব্য লীলা সবসময় যেন তোমার ভেতর আসে। তাহলে কি করে আসবে সেই দিব্যলীলার চিন্তাটা? দিব্যলীলার চিন্তাটা আনতে গেলে ভগবান সম্পর্কে জানতে হবে, তার লীলাগুলো জানতে হবে। তাহলে জানবে কি করে যদি তুমি পাঠ না শোনো, সৎসঙ্গ না করো, সাধু সঙ্গ না করো? তোমাকে এই জন্যই সাধু সঙ্গ করতে হবে, সৎসঙ্গ করতে হবে, তবেই সেটা সম্ভব। ঠিক আছে?